সকল ধর্মের মানুষদেরকে আল্লাহ তাআলা ভিন্নভাবে কিন্তু তারা রমজানের, আমরা যে রমজানের রোজা করি তারাও কিন্তু উপবাস থাকে।
কিন্তু তারা আমরা যে রমজানের রোজা করি উপবাস থাকে।
আপনারা যারা হিন্দু ধর্ম সম্পর্কে জানেন তারা কিন্তু উপবাস থাকে, খায় না।
যারা হিন্দু ধর্ম সম্পর্কে জানেন, উপবাস থাকে, খায় না।
ইহুদিদের মধ্যেও সিস্টেম আছে, বেদিন যারা তাদের মধ্যে সিস্টেম আছে, কিন্তু মুসলমানদের যে ধর্ম, এই গ্রন্থের নাম কি?
মধ্যেও সিস্টেম আছে, বেদিন যারা সিস্টেম আছে, কিন্তু মুসলমানদের যে ধর্ম, গ্রন্থের নাম কি?
আল কোরআন।
আল কোরআন।
এটি আল্লাহ তাআলা যেমন করে নাজিল করেছিলেন
নাজিল করেছিলেন
Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেমন করে দিয়েছিলেন, যেমনটা দিয়েছেন ওই রকমই আছে, বাট কিয়ামত পর্যন্ত এমনই থাকবে,
করে দিয়েছিলেন, যেমনটা দিয়েছেন ওই রকমই আছে, কিয়ামত এমনই থাকবে,
কোনো রদবদল হবে না।
কোনো রদবদল হবে না।
এটা নিয়ন্ত্রণ করে কে?
নিয়ন্ত্রণ করে কে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই কোরআনটা নাজিল হয়েছে কোন মাসে?
নাজিল হয়েছে কোন মাসে?
আহা,
আহা,
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি এই মহাবিশ্বের মহাবিশ্বময় মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি মাহে রমজানুল মুবারক, এই মাসে।
আল কোরআন মাহে মুবারক, এই মাসে
আল্লাহ তাআলা স্পেশাল করে একটা সূরা নাজিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সুবহানাল্লাহ। এই মহা মহাপবিত্রময় এই মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রাত রেখেছেন যে রাতটা হাজার হাজার রাতের চেয়েও শ্রেষ্ঠ।
এই মহা পবিত্রময় তাআলা শ্রেষ্ঠ
কোন রাত?
কোন রাত?
লাইলাতুল কদর।
লাইলাতুল
পৃথিবীর মানুষ একটুবার যদি চিন্তা করে, রাজার মধ্যে মহান রাজা, সবচেয়ে যেই রাজাটা বড় তাকে বলা হয় মহারাজা।
মহারাজা।
হাঁসের মধ্যে যে হাঁসটা সবচেয়ে বড় তারে বলা হয় কি হাঁস?
হয় কি হাঁস?
রাজহাঁস।
রাজহাঁস।
নীতির মধ্যে যেটা সবচেয়ে বড় নীতি তার নাম হলো রাজনীতি।
তার নাম হলো রাজনীতি।
রাস্তার মধ্যে যে রাস্তাটা বড় রাস্তা, এরা বলে কিসের রাস্তা?
রাস্তা এরা বলে কিসের রাস্তা?
কি রাস্তা বলে?
কি রাস্তা বলে?
বিশ্ব রোড।
বিশ্ব রোড।
আর মাসের মধ্যে যে মাসটা শ্রেষ্ঠ মাস, এই মাসটার নাম হলো রমজানুল মোবারক।
মাসটা শ্রেষ্ঠ
পৃথিবীর মানুষটা যদি একটু চিন্তা করি,
চিন্তা করি
মহাবিশ্বের মহাবিশ্বময় মহাগ্রন্থ আল্লাহর কোরআন নাজিল করেছেন আল্লাহ যেই মাস, সেই মাসটার দাম এত বেশি।
মহাবিশ্বের মহাগ্রন্থ আল্লাহর কোরআন করেছেন, মাসটার দাম এত বেশি।
আল্লাহর নবী বলেন,
নবী বলেন,
সাহাবাই কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে নিয়ে আল্লাহর নবী খুতবা দিচ্ছিলেন মসজিদের নববীর ভিতরে।
এদেরকে নিয়ে খুতবা দিচ্ছিলেন নবীর ভিতরে,
গুরুত্ব বুঝবার জন্য খুব খেয়াল করতে হবে, আল্লাহর গোলামরা কান লাগাই।
বুঝবার কান লাগাই।
তিনটা সিঁড়ি মসজিদের মেম্বারের মধ্যে এখন পর্যন্ত আছে।
তিনটা সিঁড়ি এখন পর্যন্ত আছে।
তামাম বিশ্বের সকল মেম্বারগুলি মসজিদের মধ্যে যখন আমরা দেখি, এই বিদ্যমান দৃশ্য দেখলেই মনে হয় এইখানে দাঁড়িয়ে খুতবা দিয়েছিলেন সরদার দু জাহানে আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তামাম বিশ্বের সকল মসজিদের মধ্যে যখন আমরা দেখি, এইখানে দিয়েছিলেন
আল্লাহর পয়গম্বর প্রথম সিঁড়িতে যখন পা রাখলেন, পা রেখে আল্লাহর নবী বললেন আমিন।
পয়গম্বর পা রাখলেন, রেখে আল্লাহ আমিন।
দ্বিতীয় সিঁড়িতে আবার পা রাখলেন, আল্লাহর নবী বললেন আমিন।
আমিন।
কিছুক্ষণ পরে আল্লাহর নবী তার জান্নাতি পাটা তৃতীয় সিঁড়িতে দিলেন, দিয়া বললেন আমিন।
আমিন।
সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহর নবীর কাছে যখন নতুন কিছু দেখতেন, সাথে সাথেই বুঝতেন এর মধ্যে কিছু না কিছু আছে।
নবীর কাছে যখন কিছু দেখতেন, সাথে সাথে কিছু না কিছু আছে।
আল্লাহর নবীকে বললেন, ওগো নবী, প্রথম সিঁড়িতে পা রেখে আমিন বললেন কেন হে নবী?
আমিন বললেন, হে নবী, আবার
আবার দ্বিতীয় সিঁড়িতে পা রেখে আমিন বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, তৃতীয় সিঁড়িতেও পা রেখে বললেন আমিন।
আমিন বললেন, আবার আমিন।
আল্লাহর নবী গো, বলবেন এর পিছনে ঘটনা কি?
আল্লাহর নবী বলবেন, এর পিছনে ঘটনা কি?
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ওগো সাহাবী শোনো, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম, জিব্রাইল আলাইহিস সালাম আমার কানে আসলেন, ডাক দিয়ে বললেন, ওগো নবী, ধ্বংস হোক ওই ব্যক্তি।
পা রাখলাম, কানে আসলেন, ডাক দিয়ে বললেন, ওগো নবী, ধ্বংস হোক ওই ব্যক্তি।
কথা মনে রাখতে হবে।
রাখতে হবে।
জিব্রাইল বললেন, ওগো নবী, ধ্বংস হোক ওই ব্যক্তি যার বাবা মা আছে কিন্তু সে জান্নাত কামাই করতে পারল না।
জিবরাইল নবী, ধ্বংস হোক ওই ব্যক্তি যার বাবা মা আছে কিন্তু সে জান্নাত করতে পারলো না।
কি হোক বলেন?
কি হোক বলেন?
আল্লাহর নবী বললেন আমিন।
আমিন
মানে কি?
মানে কি?
কবুল করো হে আমার মালিক আল্লাহ।
আল্লাহ
ওগো নবীর উম্মতরা কান লাগান,
কান লাগান।
জিবরাইল আমিন বলেছে মানে তামাম জমিন ও আসমানের সকল ফেরেশতারাও কিন্তু
আসমানের ফেরেশতারাও কিন্তু
আমিন বলেছে।
বলেছে,
জিবরাইলের আমিন বলার সঙ্গে সঙ্গে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন ও আসমানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত ফেরেশতা তৈরি করেছেন, মালাইকা তৈরি করেছেন, সকল ফেরেশতাগুলো বলেছিলেন আমিন।
সঙ্গে আসমানের মধ্যে তৈরি করেছেন, আমি সাথে সাথে দোয়া
সাথে সাথে দোয়া মঞ্জুর কবুল হয়ে গেছে। এই পর্যন্তই থাক, কিন্তু সঙ্গে সঙ্গে আরেকজন আমিন বললেন, বলেন তো তিনি কে?
পর্যন্তই থাক। আরেকজন আমিন বললেন, বলেন
তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আনবিয়া ওয়াল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, শাফিউল মুজনবিন, রহমাতুল লিল আলামিন, নবী মুহাম্মাদুর
তিনি ওয়াল মুরসালিন মুজনবিন আলামিন নবী মুহাম্মদ।
রাসূলুল্লাহ। এখন আমিনের জোর বাড়লো না কমলো?
বাড়লো না কমলো?
জিবরাইলের আমিনটা পর্যন্তই ছিল যথেষ্ট।
ছিল যথেষ্ট।
আল্লাহর নবী আমিন বলার কারণে এটার পাওয়ারটা একদম হাই, আল্লাহর দফতর পর্যন্ত মঞ্জুর হয়ে গেল।
বলার কারণে পাওয়ারটা একদম হাই, আল্লাহর হয়ে গেল।
তাহলে আমরা বুঝলাম প্রথম সিঁড়িতে পা রেখে আমিন বলছে কি জন্য?
তাহলে আমরা রেখে আমি বলছে কি জন্য
যার বাবা মা বেঁচে আছে কিন্তু সে জান্নাত কামাই করতে পারে নাই, আল্লাহর নবী তার জন্য ভালো দোয়া করেছে না বদদোয়া?
বাবা মা বেঁচে আছে কিন্তু সে জান্নাত করতে পারে নাই, ভালো দোয়া করেছে না বদদোয়া?
কথা বলতে হবে, কি দোয়া?
কি দোয়া?
দুই নাম্বার হল দ্বিতীয় সিঁড়িতে পা রেখে কি জন্য আমিন বলেছেন?
বলেছেন
সাহাবায়ে কেরামরা শোনো, দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখি জিবরাইল আমারে বললেন, ওগো নবী, ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজানের রোজা পাইল,
পা রাখি রোজা পাইল,
ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজানুল মোবারকের রোজা পাইল,
রোজা পাইল,
কিন্তু সে তার গুনাহকে আল্লাহর কাছ থেকে মাফ করায় নিতে পারল না।
আল্লাহর কাছ থেকে মাফ করায় নিতে পারলো না।
নবী গো, ধ্বংস হয়ে যাক ওই ব্যক্তি। রসুল বললেন আমিন, কবুল হয়ে যাও।
আমিন, কবুল হয়ে যাও।
সাথে সাথে দোয়া কবুল হয়ে গেছে।
সাথে সাথে গেছে।
এবার এই দুইটা কথার থেকে আমি আপনাদের জিজ্ঞাসা করি, হাদিসটা যেহেতু পূর্ণতা পায় নাই, আর একটা দরকার।
কথা থেকে আমি আপনাদের জিজ্ঞাসা করি, হাদিসটা যেহেতু একটা দরকার,
তৃতীয় সিঁড়িতে পা রেখে কি বললেন?
পা রেখে বলে আমিন।
বলে আমিন। নবী বললেন, জিব্রাইল বলেছে, ওগো আল্লাহর পয়গম্বর, ধ্বংস হোক ওই ব্যক্তি যে আপনার নাম শোনার পরেও দরুদ পড়ে না।
পয়গম্বর ধ্বংস হোক ব্যক্তি শোনার দরুদ পড়ে না।
কি বলবে?
কি
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে যেন কি হয়ে যায়?
কি হয়ে যায়?
এই যে তিনটা পয়েন্ট, এর মধ্যে দুই নম্বরটা কি?
এই যে তিনটা পয়েন্ট, এর মধ্যে দুই নম্বরটা কি?
রমজান পাইল, কিন্তু সে তার গোনা মাফ করায়া নিতে পারল না।
রমজান পাইল, কিন্তু সে তার পারল না।
আল্লাহর নবী বলছেন সে যেন ধ্বংস হয়ে যায়।
আল্লাহর নবী বলছেন সে
এবার আপনারা বলেন, এটা একটা কি সুযোগ?
এবার আপনারা বলেন, এটা একটা কি সুযোগ?
রমজান মানে হচ্ছে জ্বালিয়ে দেওয়া,
জ্বালিয়ে দেওয়া,
সব তছনছ করে পুড়ায় দেওয়া, সব জ্বালিয়ে দিবে, পুড়ায় দিবে।
পুড়ায় দেওয়া, সব পুড়ায় দিবে, যেই মাসটা তার নাম কি?
যেই মাসটা তার নাম কি? এবার হাদিস শোনাই, যে হাদিসটা তেলাওয়াত করেছি, আল্লাহর নবী বলেন, মান সামা Ramadan ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
হাদিস শোনাই, যে হাদিসটা বলেন,
আল্লাহর পয়গম্বর বলেন, রমজানুল মুবারকের রোজা যদি কেউ ঈমানের সাথে, যদি ঈমানান শব্দটা যদি না লাগাইতো, তাহলে সুবে সাদিকে খাইয়া আবার সূর্য অস্তে ইফতার করলেই রোজা হইতো।
পয়গম্বর বলেন, মুবারকের রোজা ইমানের সাথে যদি ঈমান না লাগাইতো, সুখে খাইয়া আবার রোজা হইত।
আল্লাহ নবী বলছে, না না, এটারে রোজা বলে না, ঈমানান, এটা ঈমানের সাথে রাখতে হবে।
না, বলে না, না, সাথে রাখতে হবে।
এবার প্রশ্ন জাগতে পারে, ঈমানের সাথে আবার রোজা কেমনে হয়?
সাথে আবার রোজা কেমনে হয়?
ওই যে বেধর্মীরা সকালে খায়,
সকালে খায়,
আবার সূর্যাস্তের পরে খায়, ওদের ধর্মে তারে রোজা বলে না, উপবাস বলে।
পরে খায়, ধর্মে তারে রোজা বলে না, উপবাস বলে।
কিন্তু মুসলমানরা যেটা করে এর নাম হলো সিয়াম, এর নাম রোজা।
যেটা করে এর রোজা এই স্বাভাবিক সাধারণ বিষয় নয়।
এই স্বাভাবিক সাধারণ কোনো বিষয় নয়। এক একটা রোজা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আল্লাহর নবী বলেন একটা রোজা মনে রাখতে হবে।
আল্লাহর কাছে কবুল হয়ে যায়। আল্লাহর নবী বলেন, একটা রোজা মনে রাখতে হবে।
কয়টা রোজা?
কয়টা রোজা?
একটা রোজা যদি কেউ আল্লাহর জন্য করে, আল্লাহর জন্য হয়, ওই ব্যক্তির কাছ থেকে জাহান্নাম একশো বছর দূরে চলে যায়।
একটা রোজা জন্য হয়, ওই ব্যক্তির কাছ থেকে জাহান্নাম একশো চলে যায়।
একটা রোজা যদি কেউ আল্লাহর জন্য করে, আল্লাহর জন্য হয়ে যায়, জাহান্নাম দোজখ তার কাছ থেকে একশত বছর দূরে চলে যায়।
হয়ে যায়, তার কাছ থেকে এক চলে যায়।
এবার একটু চিন্তা করে বলেন, এটা কি সাধারণ স্বাভাবিক নাকি উপবাস?
এবার একটু চিন্তা করে বলেন, এটা কি সাধারণ স্বাভাবিক নাকি উপবাস?
এই জন্যেই আল্লাহর নবী বলছেন, মান সামা Ramadan, যদি তুমি Ramadan পাও, রোজা আসে, তাহলে এই রোজাটা করবা ঈমানান, কিসের সাথে বলেন?
এই আল্লাহ বলছেন, Ramadan, যদি তুমি রোজা আসে তাহলে এই রোজাটা করবা কিসের সাথে?
যদি ইমানের সাথে হয় তাহলে বোঝা গেল আর শরীয়ত লাগবে, কোরআন আর সুন্নাহ লাগবে।
ইমানের সাথে হয় শরীয়ত লাগবে, লাগবে, সুন্নাহর দ্বারা রোজা যদি না তাহলে হবে, কথা কন হবে এবার ঈমান কি?
কোরআন সুন্নাহর মেডিসিন দ্বারা রোজা যদি না হয় তাহলে হবে, কথা কন, হবে না। এবার ইমান কি? ওই যে বিশ্বাস নেওয়া লাগবে, ওই যে বিশ্বাস রাখতে হবে।
বিশ্বাস নেওয়া লাগবে, বিশ্বাস রাখতে হবে।
এক একটা রোজা আল্লাহর হাদিসের কুদসিতে আসছে, আমরা যেমন নামাজে আসছি, নামাজ পড়লে আল্লাহর সাথে কথা বলা যায়, যাকাত দিলে ধন পবিত্র হয়, আমরা দান করলে সম্পদ পবিত্র হয়, আরো বেড়ে যায়।
এক একটা রোজা আল্লাহর হাদিসে আসছে, আমরা যেমন নামাজে আসছি, নামাজ পড়লে কথা বলা যায়, যাকাত দিলে পবিত্র হয়, আমরা দান করলে আরো বেড়ে যায়।
প্রত্যেকটা নেকির পরিবর্তে আল্লাহ কি দিবে সেটা বলে দিয়েছে।
প্রত্যেকটা নেকির পরিবর্তে আল্লাহ সেটা বলে দিয়েছে।
কিন্তু একমাত্র ইবাদত কি নাম?
ইবাদত কি নাম?
একমাত্র ইবাদত সিয়াম, রোজা।
ইবাদত রোজা।
আল্লাহর পয়গম্বর হাদিস কুদসিতে আছে, রব্বি কারীম আল্লাহ ডাক দিয়ে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহ, রোজা আমার জন্য।
পয়গম্বর হাদিস কুদসিতে আছে, রব্বি কারীম আল্লাহ ডাক দিয়ে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য।
আল্লাহ কি বলতেছে?
আল্লাহ কি বলতেছে?
বলেন বলেন, রোজা আমার জন্য।
বলেন বলেন, রোজা আমার জন্য,
আস-সাওমু লি, আমার জন্য।
আস-সাওমু লি, আমার জন্য।
কি?
কি আমার জন্য কি?
আমার জন্য কি? কে বলতেছে?
কে বলতেছে?
আস-সাওমু লি, রোজা আমার জন্য।
আস-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, এবং এর
ওয়া আনা আজজি বিহ, এবং এর প্রতিদানটা আমি আল্লাহ আমার কুদরতের হাত দ্বারাই দিব।
আল্লাহ আমার দ্বারাই।
কি বলেন, স্বাভাবিক সাধারণ কিছু?
সাধারণ কিছু।
আরে যেটার প্রতিদানটা আল্লাহ বলছে, যদি কেউ নামাজ পড়ে, যাকাত দেয়, দান করে, সময় দেয়, মসজিদ মাদ্রাসা বানায়, গরিবের উপকার করে, নেকির কাজ করে, প্রত্যেকটার কিছুর বিনিময়ে কি হবে?
আরে কেউ নামাজ পড়ে, সময় দেয়, মাদ্রাসা বানায়, গরিবের উপকার করে, কাজ করে, তার কিছুর বিনিময়ে কি হবে?
বলে নেকি হবে। কি হবে?
নেকি হবে। কি হবে?
নেকির পাল্লা ভারী হবে, নেকির পাল্লা ভারী হবে, গুনার পাল্লা
নেকির পাল্লা ভারী হবে, নেকির পাল্লা ভারী হবে, গুনার পাল্লা
কমে যাবে। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়ে বলছে, ও বন্ধু, ও আমার হাবিব, রোজা আমার জন্য, আর এর পুরস্কার, এর প্রতিদান আমি আল্লাহ কিয়ামতের ময়দানে আমি আদরের বান্দা বান্দিকে আমার কুদরতের হাত দ্বারাই দিব।
কমে যাবে। কিন্তু আল্লাহ ডাকতে বলছে, বন্ধু, ও আমার হাবিব, রোজা আমার জন্য, আর এর পুরস্কার, এর প্রতিদান আমি আল্লাহ ময়দানে আদরের বান্দা বান্দিকে আমার হাত দ্বারাই কি দিব এটা বললাম।
কি দিব এটা বললাম না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ, সুবহানাল্লাহ।
কি দিব বললাম না, তার মানে স্পেশালটা গিফটটা ছোট কিছু নয়, অনেক দামি বড় গিফট আমার মালিক বরাদ্দ করে রেখেছে।
তার মানে স্পেশাল গিফটটা ছোট কিছু নয়, অনেক দামি মালিক বরাদ্দ করে রেখেছে।
যদি বান্দা এক একটা রোজা ইমানের সাথে হয়, এবার বুঝে থাকলে বলেন, শুধু না খায়া থাকার নাম রোজা নয়, কারণ এখানে শব্দ বসানো হয়েছে ই মা নান, কিসের সাথে?
বান্দা এক একটা রোজা ইমানের সাথে হয়, এবার বুঝে থাকলে বলেন, না খায়া থাকার নাম রোজা নয়, কারণ এখানে শব্দ বসানো হয়েছে ই
বলে ইমানের সাথে।
কিসের সাথে?
একটা লোক সেহরি খাইল,
ইমানের সাথে। একটা লোক সেহরি খাইল,
কিন্তু ওই ব্যক্তি ফজরের নামাজ পড়ল না, ইমানের সাথে হইল, কথা বুঝতে হবে।
কিন্তু ওই ব্যক্তি নামাজ পড়লো না, ইমানের সাথে হইল, কথা বুঝতে হবে।
লোকটি সেহরি খাইলো, ঘুমায়া গেল,
ঘুমায়া গেল,
কিন্তু ফজরের নামাজ আদায় করলো না।
করলো না, ইমানের সাথে রোজা থাকলো।
লোকটা কি ইমানের সাথে রোজা থাকলো? আরো সহজ বিষয়, আল্লাহর পয়গম্বর বলেন, নবীর সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন।
পয়গম্বর বলেন, নবীর সাহাবী হযরত বর্ণনা করেন,
সালমান ফার্সি ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবীর কাছে আমি শুনেছি পয়গম্বর বলেন, কিয়ামতের কঠিন মুসিবত যেদিন সংগঠিত হবে, ওই মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন রমজানুল মোবারকের রোজার জবান খুলে দিয়ে দিবে।
দুনিয়ার মানুষ, নবীর কাছে আমি শুনেছি পয়গম্বর বলেন, কিয়ামতের কঠিন মুসিবত যেদিন সংঘটিত হবে, ওই মুসিবতের সময় রব্বুল আলামিন জবান খুলে দিয়ে দিবে।
রোজা ডাক দিয়ে বলবে, মালিক, তোমার এই বান্দা আমার জন্য না খেয়েছিল,
ডাক দিয়ে বলবে, আমার জন্য না খেয়েছিল,
কষ্ট করেছে, সাতশো পঁচাত্তর ঘন্টা সামথিং কম বেশি হতে পারে এক মাস, ষোলো থেকে সতেরো ঘন্টা অনাহারে ছিল, না খেয়েছিল, আমার বিধি বিধানগুলি মেনে শরীয়ত মতো ছিল।
কষ্ট করেছে, সাতশো পঁচাত্তর ঘন্টা হতে পারে এক মাস, সতেরো ঘন্টা অনাহারে ছিল, খেয়েছিল, আমার বিধি বিধান মেনে শরীয়ত মতো ছিল।
আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, সালমান ফার্সি হাদিস বর্ণনা করে বলেন, জবান খুলে যাবে, রমজানের রোজা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আপনি আপনার ওয়াদাকৃত ওয়াদা ঠিক রাখেন আর আপনার বান্দারে মাফ করে দেন।
ডাক দিয়ে বললেন, করে বললেন, জবান খুলে যাবে, ডাক দিয়ে বলবে, আপনি আপনার ঠিক রাখেন, মাফ করে দেন।
এবার আগের হাদিসটা মনে রাখলে বলেন, একটা রোজা যদি আল্লাহর জন্য হয়, তার কাছ থেকে জাহান্নাম দূরে চলে যাবে কত বছর?
মনে রাখলে বলেন, আল্লাহর জন্য হয়, থেকে জাহান্নাম দূরে চলে যাবে কত বছর?
বলেন বলেন।
বলেন।
আরো মজার ব্যাপার হলো,
তার ব্যাপার হলো,
সারাদিন কষ্ট করার পরে
করার পরে
এই যে ইফতারের পূর্ব মুহূর্তে আসর যখন হয়ে যায়, আসরের পরে ক্লান্ত মাখা শরীরটা যখন আপনি নিয়ে একটু নাড়াচাড়া করে ইফতারটার সামনে নিয়ে বসেছেন,
এই হয়ে যায়, আসরের পরে ক্লান্ত মাখা শরীরটা যখন আপনি নিয়ে নাড়াচাড়া করে ইফতারটার সামনে নিয়ে বসেছেন,
হাত দিয়ে নাড়াচাড়া করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের মধ্যে যতগুলি দোয়া কবুলের সময় আছে তার মধ্যে সবচেয়ে বারাকাতপূর্ণ সময় ইফতার।
হাত দিয়ে নাড়াচাড়া করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের মধ্যে কবুলের সময় আছে, তার মধ্যে সবচেয়ে বারাকাতপূর্ণ সময় ইফতার।
সুবহানাল্লাহ। কোন সময়?
সময়
ইফতারের সময়টা অনেক বারাকাতপূর্ণ।
বারাকাতপূর্ণ।
মেডিকেল সায়েন্স বলে,
মেডিকেল সায়েন্স বলে
জাপান থেকে গবেষণা করার পরে বিশ্ববিদ্যালয়ের একটা টিম দীর্ঘ সাতাশটি মাস
করার পরে বিশ্ববিদ্যালয়ের একটা টিম সাতাশটি মাস
সাতাশ মাস গবেষণা করার পরে তারা কয়েছে, আল্লাহ যদি সবকিছুই কল্যাণের জন্য বানিয়ে থাকে তাহলে না খায়া থাকার মধ্যে কি কল্যাণ আছে এটাও দেখি।
সাতাশ মাস গবেষণা করার পরে তারা করেছে, আল্লাহ যদি সব থাকে তাহলে না খায়া থাকার মধ্যে কল্যাণ আছে, এটাও দেখি।
যারা গবেষণা করছে, মজার ব্যাপার হচ্ছে এরা সব বেধর্মী।
যারা গবেষণা করছে, মজার ব্যাপার হচ্ছে এরা সব বেধর্মী।
এরা কি বেধর্মীরা?
এরা কি
যদি যারা আওয়ামী লীগ করে জিয়াউর রহমানের জীবনী লিখতে দেওয়া যায়, ভালো লিখবে না খারাপ লিখবে?
ভালো লিখবে না খারাপ লিখবে?
হ্যাঁ,
হ্যাঁ,
অন্যথায় যারা বিএনপি করে শেখ মুজিবুরের জীবনী লিখতে গেলেও ভালো লাগবে না, ঠিক কিনা?
ভালো লাগবে না, ঠিক কিনা?
বেধর্মীরা চিন্তা করল, আল্লাহর কোরআন যদি সত্য হয়, মুসলমানের ধর্ম যদি সত্য হয়, আখেরি জামানার নবী যদি সত্য হয়, তাহলে এটার মধ্যে কি কল্যাণ আছে আমরা এটাও গবেষণা করি, স্টাডি করি, অ্যানালাইজ করে দেখি কি আছে।
চিন্তা করলো আল্লাহর কোরআন যদি সত্য হয়, মুসলমানের ধর্ম সত্য হয়, আখেরি জামানার সত্য হয়, তাহলে এটার মধ্যে আমরা এটাও গবেষণা করি, স্টাডি করি, অ্যানালাইজ করে দেখি কি আছে।
সাতাশটি মাস গবেষণা করার পর একটি পুস্তক তারা বের করলেন।
করার পরে একটি তারা বের করলেন, সাংবাদিকের সামনে এসে যখন ব্রিফিং করে এই বইটি উন্মোচন করলেন, তাদের মধ্যে মুখপাত্র যিনি ছিলেন একজন সার্জিক্যাল ডক্টর, তিনি সাংবাদিকদেরকে বললেন, শোনো, আমরা গবেষণা করতে গিয়ে আমাদের জড়তা দূর হয়ে গেছে, আমাদের চোখের জ্যোতি বেড়ে গেছে।
সাংবাদিকের সামনে এসে যখন ব্রিফিং করে এই বইটি উন্মোচন করলেন, তাদের মধ্যে মুখপাত্র যিনি ছিলেন একজন বড় সার্জিক্যাল ডক্টর, তিনি সাংবাদিকদেরকে বললেন, শোনো, আমরা গবেষণা করতে গিয়ে আমাদের ভিতরের জড়তা দূর হয়ে গেছে, আমাদের চোখের জ্যোতি বেড়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাংবাদিকরা বললেন, কত টাকা খাইছো?
কত টাকা খাইছো?
মুসলমানদের কত টাকা খাইছো?
কত টাকা খাইছো?
না ওয়াল্লাহি লিল্লাহি, খোদার কসম, এক টাকাও খাই নাই। বলে কেমনে তাহলে এই কথা কইলা?
টাকাও খাই নাই। বলে কেমনে তাহলে
তোমরা এক ধর্মের হয় আর এক ধর্মের গুণগান গাও।
আর এক ধর্মের গুণগান গাও।
ডাক দিয়ে বলেছে, শোনো সাংবাদিক বন্ধুরা শোনো, সত্যকে জেনে যারা সত্যকে বলে না, এদের চেয়েও ধোঁকাবাজ দুনিয়াতে কেউ হতে পারে না।
শোনো, জেনে যারা সত্যকে বলে না, এদের চেয়েও ধোঁকাবাজ হতে পারে না।
তাহলে তোমরা বলো কি তোমাদের গবেষণার ফল?
তোমরা বলো কি গবেষণার ফল?
তারা ডাক দিয়ে বলেছে, গবেষণার রেজাল্ট হলো, শোনো, আমরা দেখেছি শরীরের মধ্যে এক প্রকার জীবাণু তৈরি হয় যেটা মানুষের রোগ হইতে সাহায্য করে।
গবেষণার রেজাল্ট হলো, শোনো, আমরা দেখেছি প্রকার জীবাণু তৈরি হয় যেটা মানুষের রোগ সাহায্য করে।
বলেন, শরীরে এক প্রকার জীবাণু তৈরি হয় যেটা মানুষের রোগের জন্য সহায়ক।
বলেন, এক প্রকার তৈরি হয় যেটা মানুষের রোগ সহায়ক।
এই ধ্বংস করবার জন্য কোনো মেডিসিন পৃথিবীতে এখন পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে নাই।
এই ধ্বংস করবার জন্য কোনো মেডিসিন পৃথিবীতে এখন কেউ আবিষ্কার করতে পারে
আল্লাহু আকবার। এটা ধ্বংস হওয়ার কোনো মেডিসিন কেউ তৈরি করতে পারে নাই।
ধ্বংস হওয়ার মেডিসিন কেউ পারে নাই।
কিন্তু আমরা গবেষণা করে দেখলাম মুসলমানদের মধ্যে মুসলমানদের মধ্যে এমন একটা জিনিস আল্লাহ রেখে দিয়েছেন যার নাম হচ্ছে রমজানুল মুবারকের রোজা।
আমরা গবেষণা করে দেখলাম মুসলমানদের মধ্যে মুসলমানদের মধ্যে এমন একটা জিনিস আল্লাহ রেখে দিয়েছেন, যার নাম
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রমজানুল মুবারকের রোজা যদি কেউ একটা মাস ঠিক মতো আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন এই শরীরের সমস্ত জীবাণুগুলি ধ্বংস করে নতুন সেল তৈরি করে দেয়।
যদি কেউ একটা মাস আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন এই শরীরের সমস্ত জীবাণু ধ্বংস করে নতুন সেল তৈরি করে দেয়, একটা বছর সুস্থ থাকবার জন্য আর কোনো মেডিসিন।
তার একটা বছর সুস্থ থাকবার জন্য আর কোনো মেডিসিন লাগবে না। আল্লাহু আকবার।